বন্ধুরা, আজকে তোমাদের ছোট্ট তিনটে টিপস আমি দিয়ে দিচ্ছি, এ নিয়ে আমি ডিটেলস ভিডিও পরে দেব। সুস্থ থাকার তিনটে জিনিস, মূল তিনটে জিনিস তোমাদের এমন জিনিস বলে দেবো, হয়তো বা জানো জিনিসগুলো কিন্তু প্রয়োগ করো না, বা জানো না বলে প্রয়োগ করো না, কিন্তু কঠিন কিছু বিষয় নয়। তিনটে জিনিস, একটা বলবো শ্বাস নেওয়ার পদ্ধতি। শ্বাস নেওয়ার পদ্ধতি নিয়ে আমি ডিটেলস ভিডিওটা দেব, কিন্তু আজকে খালি ছুঁয়ে যাব পয়েন্টটা। একটা হচ্ছে নাভি, একটা হচ্ছে জিহ্বা, আর একটা হচ্ছে শ্বাসের পদ্ধতি। এই তিনটে জিনিস কিন্তু অভ্যাস করে ফেললে আমাদের বিশ্বাস করবে না কতটা সুস্থ থাকা যায়। এবং আমাদের শ্বাসের ব্যাপারটা যদি বলি, শ্বাসের ব্যাপারটা নিয়ে ডিটেলস বলবো, আমাদের ভাগ্য এবং আমাদের আয়ু পর্যন্ত পরিবর্তন করা যায়। জিহ্বার জিনিসটা বলবো, জিহ্বাকে আমাদের দেখবে যদি আমরা ওপরের তালুতে ঠেকিয়ে রাখতে পারি, এটা কিন্তু খুব কষ্টকর ব্যাপার নয়। আমি যেদিন এক ভিডিওটা দেখেছিলাম, আমি সেই দিন থেকেই শুরু করেছিলাম, সেই দিন বললে ভুল হবে, সেই মুহূর্ত থেকে। এখন আমি প্রথম যখন অভ্যাসটা করি তখন আমাকে একটু কেয়ার করতে হচ্ছিল, কিছুক্ষণ রেখেছি আবার অন্য ওতে মানে অন্য নর্মাল অবস্থানে চলে যাচ্ছিলো। কিন্তু ওইটা দিনের মধ্যে 4-5 বার অন্তত কেয়ার করে করে যদি আমি টাকরায় জিভটা লাগিয়ে রাখার অবস্থান, জিভের অবস্থানটা যদি টাকরায় লাগিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেক অনেক সুবিধা। এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি, আমাদের শরীর সুস্থ রাখা বলো এ বলো, আমাদের কিন্তু অনেক দিক থেকে সুবিধা হবে। দ্বিতীয় যেটা বললাম, আমি প্রত্যেকটা নিয়ে ওইটা জিহ্বাকে এটা নিয়ে ওই ভিডিওটা দেয়া আছে আমার। এবারে বলবো নাভিতে তেল দেয়া নিয়ে। নিয়মিত রাত্রে শোয়ার আগে সর্ষের তেল, আমি শুধু কোনো তেল, নানান তেলের নানান উপকার, সব তেল এক একটা জিনিস ব্যাপারে এক একটা তেল ইউজ করা বা অ্যাফোর্ড করা সম্ভব না সকলের পক্ষে কেনা। তাই বলবো সর্ষের তেল রান্নাবান্নার জন্য প্রত্যেক বাড়িতেই থাকে। শোয়ার সময় 3টে ফোঁটা সর্ষের তেল একটু রুটিন করে নাভিতে একটু 3 ড্রপ লাগিয়ে শো, লাগিয়ে শো বলতে লাগিয়ে নিয়ে 1 ইঞ্চি এরিয়া নিয়ে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ 1 মিনিট 1 মিনিট করে ঘষে শো। অত্যন্ত দেখবে পরের দিন এনার্জেটিক থাকবে, করে দেখো অত্যন্ত বেশি এনার্জি, তুমি নিজেই বুঝতে পারবে না কোত্থেকে এত এনার্জি আসছে। এইটা একটা গেল টাকরাতে জিভটা তালুতে লাগিয়ে রাখার অভ্যাস বললাম। আর একটা হচ্ছে শ্বাসটা, দীর্ঘ শ্বাস নেওয়া অভ্যাস করো। শ্বাসটা আমাদের যেমন আমরা খেয়াল করি না, এগুলো কিন্তু করতে গেলে নিজেকে মাইন্ডফুল নিয়ে করতে হবে, মাইন্ডফুলনেস নিয়ে করতে হবে এবং করে একটুখানি সময় অ্যালার্ট হয়ে, যখন সারাদিনে আমাদের তো অহরহ শ্বাস প্রশ্বাস চলে, আমরা কি ধ্যান দিই? ঘুমিয়ে থাকি যখন তখনও চলে। কিন্তু যদি আমরা শ্বাস প্রশ্বাসটা দীর্ঘ করি, তাহলে কিন্তু দীর্ঘ শ্বাস প্রশ্বাস করলে আমাদের কিন্তু শ্বাস প্রশ্বাসটা সংখ্যায় কম হবে। আমরা সাধারণত মিনিটে 15টা শ্বাস নিই, কিন্তু যদি দীর্ঘ করি, 10 সেকেন্ডে একটা করি, তাহলে মিনিটে 6টা হচ্ছে, 10 সেকেন্ড গ্যাপ দিয়ে, তাহলে কিন্তু আমাদের নিজে নিজে আমরা আয়ুটাও আমাদের বাড়িয়ে ফেলতে পারি। এ নিয়ে আমি পরে ডিটেলস ভিডিও দেবো। তাহলে আজকে এইটুকু বলে রাখলাম, দীর্ঘ লম্বা শ্বাস নেওয়া অভ্যাস করো, নেওয়া ছাড়া দীর্ঘ সময় ধরে, হ্যাঁ। আর তা বলে জোর দিয়ে নয়, এমনি নর্মালি। এটা শ্বাস নেওয়া নিয়ে আমি ভালো করে ভিডিও তোমাদের ডিটেলস দেবো, এটা কিন্তু মাস্ট শুনো। জিভটা ওখানে লাগিয়ে রাখা টাকরায় কিছুক্ষণ করে করে অভ্যাস করবে। আমার এখন করে এমন হয়ে গেছে, আমি রাত্রে সকালে যখন ঘুম থেকে উঠি আমি তখনও দেখি আমার কিন্তু জিভটা টাকরাতেই লাগানো থাকে। আর নাভিতে তেল দেওয়া, তিনটে জিনিস করো, কত সুস্থ থাকবে, কত এনার্জেটিক থাকবে দেখবে। এবং এই এনার্জেটিক সুস্থতা তোমার সারা জীবনের জন্য তোমার সঞ্চয় হয়ে থাকবে। তোমার লম্বা আয়ু বলো বা তোমার কর্মের যে এনার্জি, কর্ম মানুষ যত করতে পারবে, কর্ম দিয়েই তো মানুষ জীবন সেটেল করে। সে রোজগারের জন্যই কর্ম হোক বা কারুকে ভালো রাখার জন্যই কর্ম হোক, যে কর্মই করো, প্রত্যেকটা জিনিস কিন্তু নিজের আখের গোছানো, প্রত্যেকটা কর্ম। রোজগারপাতি ভালো করতে গেলে আমাকে এনার্জেটিক থাকতে হবে, সব কিছু দিক থেকে ফুল এনার্জেটিক থাকতে হবে, তবেই না আমি আমার কর্মগুলো করতে পারবো। কারোর সাথে ভালো ব্যবহার, সেটাও কিন্তু আমার কর্ম, সেটাও কিন্তু আমার সাথে যাবে, ওইগুলো কিন্তু আমার সাথে ওইটাই থেকে যায় এবং ওইটাই যায়। এবং এই কর্ম শুধু এই জন্মে নয়, আমার পরবর্তী জন্মেও যায়। কাজে কাজে এই তিনটে জিনিসের প্রতি একটু ধ্যান দাও, দেখবে সব দিক থেকে সুন্দর লাইফটা হবে। ভালো থেকো সকলে, ইউনিভার্সাল ব্লেসিং সকলের জন্য রইল।